আসসালামু আলাইকুম, Shohoz Software পক্ষ থেকে আমি মিলন আছি আপনাদের সাথে। ব্যবসা অনলাইন অথবা শোরুম ব্যবসা যেটাই হোক না কেন, আমাদের কিন্তু বিজনেসে কয়েকটা বিষয় খুব বেশি খেয়াল রাখতে হয়। যেমন হচ্ছে আমাদের প্রত্যেক দিনের প্রোডাক্টের স্টক এবং আমাদের প্রত্যেক দিনের সেলস এবং আমাদের বিজনেসের অন্যান্য আনুষঙ্গিক খরচ এবং এই সব কিছু মিলিয়ে আমাদের লাভ অথবা লস। তো এই সব হিসাব ব্যবস্থাপনাকে একটিমাত্র সফটওয়্যার সহজ সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই মেনটেন করতে পারতেছেন আপনার বিজনেস। আপনি কিন্তু আমাদের সহজ সফটওয়্যারের মাধ্যমে খুব সহজে আপনার স্মার্টফোন অথবা আপনার কম্পিউটার অথবা ল্যাপটপ যে কোনো মাধ্যমেই কিন্তু আপনি খুব সহজে আপনার বিজনেসের টোটাল হিসাব নিকাশটাকে কিন্তু খুব সহজভাবে করতে পারেন। আর এছাড়াও আমাদের ব্যবসাতে প্রতিনিয়ত যে জিনিসটা বেশি ব্যবহার হয় সেটা হচ্ছে ইনভয়েস অথবা মেমো। তো আমাদের সহজ সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনার বিজনেসে এ ধরনের পজ মেমো ব্যবহার করতে পারবেন, যেখানে আপনার বিজনেসের লোগো সহ থাকবে। আর এছাড়াও আরেকটি বিষয় আমাদের খুব প্রয়োজনীয় হয়, সেটা হচ্ছে প্রত্যেকটি প্রোডাক্টের গায়ে হচ্ছে বারকোড অথবা লেবেল লাগানো। তো এটা কিন্তু আমাদের সহজ সফটওয়্যারের মাধ্যমে আপনার সমস্ত প্রোডাক্টের যে বারকোড, এটা কিন্তু খুব সহজে আপনি ব্যবহার করতে পারবেন। তো আমরা কিন্তু আমাদের সহজ সফটওয়্যারের মাধ্যমে খুব সহজেই এ ফোর মেমো প্রিন্টিংটা করতে পারি। এখানে কিন্তু আমরা মেমোতে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইনভয়েস নাম্বার, আমাদের প্রোডাক্টের বারকোড নাম্বার। তো এই মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে আমাদের যে প্রোডাক্টগুলো আমাদের দোকানে ফেরত আসে সেটা কিন্তু আমরা খুব সহজেই প্রোডাক্টের স্টক অ্যাডজাস্টমেন্টটা খুব সহজেই করতে পারতেছি। সুতরাং আপনার বিজনেসকে আরও সহজ এবং ঝামেলামুক্ত করতে আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন সহজ সফটওয়্যারের সাথে।